চট্টগ্রাম থেকে আগত জবরা বিহারের উপাধ্যক্ষ আমাদের পরম কল্যাণ মিত্র রিজিং জেনারেশনের মুখ্য সম্পাদক জি নিরোধানন্দ বান থেকে আজকে এই মঞ্চের উপস্থিত সধর্মের দায়িত্বগাদের প্রতি দেব অনুষ্ঠিত মঙ্গলের প্রতি কিছু রাখার জন্য আমি বান্তাকে প্রার্থনা করছি। কিংবা সাধুবাদী অনুমোদন করুন।
Hello hello. নমতস্স ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্স। আমি সর্বপ্রথম মহাকারুণিক জগৎপূজ্য তথাগত সম্যক সমুদ্রে বন্দনা জ্ঞাপন করছি। আজ যাকে কেন্দ্র করে এই পূর্ণময় অনুষ্ঠান মহামান্য অষ্টম সংঘরাজ সাহিত্যরত্ন অজ্ঞ মহা সদ্ধর্ম জ্যোতিকাতাজ অজ্ঞ মহাপণ্ডিত প্রয়াত মাননীয় সংঘরাজ শ্রীলঙ্কার মহাতেরো মহোদয়ের প্রতি আজ ছাব্বিশতম প্রয়াণ দিবস উপলক্ষে বন্দনা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, স্মরণ করছি। উক্ত পূর্ণময় অনুষ্ঠানে আরও সম্পৃক্ত আছে আজকে বিহারের দ্বার উদ্ঘাটন, এই বিহার উদ্বোধন, বিশেষ করে পরম শ্রদ্ধেয় প্রয়াত সংঘরাজ বান্তের নামকরণে বিহার ও সাধনা কেন্দ্র এবং আমাদের বর্তমান জীবন্ত কিংবদন্তি মহামান্য সংঘরাজ জ্ঞানশ্রী মহাতেরো মহোদয় এবং আমাদের মাঝে যিনি উপস্থিত আছেন, যিনি গ্রাম গ্রামান্তরে বিদর্শন ভাবনা পরিচালনা করে বর্তমানও নিজের যে পোমরা জ্ঞানাঙ্গ মৈত্রী বিহার ও ধ্যান কেন্দ্রে যিনি প্রতিনিয়ত প্রতি বছরেই কয়েকটি ধ্যান কোর্স পরিচালনা করে মানুষের অন্তরের মধ্যে বুদ্ধের নির্বাণ বীজ বপন করে চলেছেন, পরম শ্রদ্ধেয় শাসনপ্রিয় মহাতেরো মহোদয়ের নামকরণে প্রভাতী বিদ্যালয় উদ্বোধন হতে যাচ্ছে। এই পূর্ণময় অনুষ্ঠানে আজকে সকালবেলার অষ্টপরিষ্কার ও সঙ্গদান অনুষ্ঠান, এই পূর্ণময় অনুষ্ঠানে বান্তে সভাপতি বান্তে চরণতলে বন্দনা জ্ঞাপন করছে, প্রধান ধর্মদেশক, প্রধান অতিথি, পূত পবিত্র সংঘ তথা আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমার পুণ্যরাশি দান করছি। দেশনা হইতাম ন, সিরেঙ্গে হলে তো বুঝিব ন, সিরেঙ্গে তো বুঝে। আচ্ছা, আয় দেশনা নকরি, আয় কিছু হতা হই দেয় এলোমেলোভাবে কিছু হতা হই, একটু মনোযোগ দিয়ে শুনিবে কেন। আচ্ছা, প্রথমত এর যে তারা আয়ের আরা তো বহুত দূরে লার, কিন্তু অনরল্লাই দূরে ন ন অনরল্লাই এনে একেবারে হাসে। আচ্ছা শোন, আরা হার অনুসারী বুদ্ধর অনুসারী ন, আরা হারে মানে বুদ্ধরে মানে, বুদ্ধ আরার অনুসারী। বুদ্ধ যাতে সংসার ত্যাগ করছে, বুদ্ধর রাজসুখ বেগুন ত্যাগ করি না, একেবারে ফটো তাই গিয়ে যেন বিভিন্ন জায়গার ভিতর ধ্যান সমাধি করছে, অনেক কষ্ট না করছে নাকি রাজসুখ ত্যাগ করে একেবারে বৃক্ষতলে আয় না ছ বছর কষ্ট করছে না। আচ্ছা, বুদ্ধ কি হয়েছে? আয় হড়ে যাইও আয় জিনিসের সন্ধান করে, এবার নাম কি? নির্বাণ। নির্বাণ সন্ধান করতে যায় না, উনি কি করছে? পরিশ্রম না করছে, হস্ত না করছে। আচ্ছা, উনি যে পরিশ্রম করিবার আগে উনি কি বিশ্বাস করছে জানো? I am ফাইজুম, I am গজ্জুম এবং নির্বাণ আছে। ইয়েন বোঝন হইতে তুই পাইতা না, তুই জগই ইয়েন তোমার দ্বারা হইতো না। বুদ্ধ বিশ্বাস ইয়েন হারাই না, না হারাই বিশ্বাস লাগ কি না আয় ফাইজুম, আয় গজ্জুম, আ শরীরের অস্থি মাংস শুকাই যাবি গই, কিন্তু আয় গড়ি সাইজুম দে সাইজুম নির্বাণ তুয়াই লইম দে লইম, মারারে পরাজয় গজ্জুম দে গজ্জুম। এবার বলে বুদ্ধ কি করছে? প্রচেষ্টা না করছে। প্রচেষ্টা মানে কি? পরিশ্রম আর কি। এক নাগারে নাকি হাল সারি দিয়ে ফিরছে কি গই না না যায়। বিশ্বাস এবং প্রচেষ্টা কি লাগিব? বিশ্বাস এবং প্রচেষ্টা। এই অঞ্চলের ভিতর পরিবর্তন হয়ে বেলায়, এই অঞ্চল পরিবর্তন বেলা কি লাগব? প্রথম বিশ্বাস লাগিব না, আরা পরিবর্তন করে পাইজুম, তারপর হইলে কি প্রচেষ্টা করম বড় না, ব্যাগগুলো তো পরিশ্রম করন করিব। এবার একটু পিছনে যায় শোন, প্রথমত আর এটা এসে উগ্রবান্তন মানুষের মাধ্যমে বললে হন, এই বললে আর আর ওই ধর্মপাল বান্তের মাধ্যমে পরিচিত হই, ধর্মপাল বান্তের মাধ্যমে পরিচিত হই না, আর আর লক্ষ্মী চড়ে এসে সুবর্ণ বান্তনকে পরিচয় হই। হ্যাঁ, আর আইনে প্রথম চেক করি চাই, আই এসে আইনে যায় না। এটা সংগঠন, আর ব্রিজিং জেনারেশন একটা সংগঠন আছে, যেবে দিয়ে পুরো চারি বাংলাদেশের চারিদিকে আর আর শিক্ষার আলো দেয়। চাকমা, মারমা, বড়ুয়া যত আছে সবাই এই শিক্ষা থেকে বৃদ্ধি পায়। এটা প্রতিষ্ঠাতা কে? ওই যে প্রজ্ঞাশ্রী বান্তে বলছে না, কানাডাতে আছে উনি। তো এখন আমরা যখন লক্ষ্মীছড়িতে স্কুল খুলছি ব্রিজিং জেনারেশনের, এখানে পরিচয় হয়েছে কার সাথে? সুবর্ণবান্তের সাথে। সুবর্ণবান্তের সাথে আবার কথা বলতে বলতে আবার এখানে পরিচয় হয়েছে, তাই না? আচ্ছা, এখানে কি দরকার? সুসম্পর্ক। কি দরকার? সুসম্পর্ক, একটা বন্ডিং, একটা বিশ্বাস না? আমরা যদি এখানে পরিচয় না হতাম, আমরা এখানে আসতাম? বান্তে যদি আমাদেরকে না বলতো, আমরা এখানে আসতাম? আসতাম না। তাহলে এখানে বান্তেদের একটা এই গ্রামের প্রতি মঙ্গল কামনা আছে না? এই গ্রামকে উন্নয়ন করার চিন্তাধারা আছে না? একটা উদাহরণ দিই, আমি এখানে দেশনা বলতেছি না, আমি বাস্তবতা বলতেছি। বান্তে যখন পরিচয় হয়েছে, বান্তের ওখানে একটা ছেলে আছে গ্রামে, ওখানে শিক্ষকতা করতো। ওই ছেলেকে আমরা শ্রীলঙ্কা নিয়ে গেছি।
একটা বৃত্তি দিয়ে, স্কলারশিপ দিয়ে আমাদের ব্রিজিং জেনারেশনের একজন বিপস্বী বানতে বলে উনি কি নিয়ে গেছেন, শ্রীলঙ্কা নিয়ে যাওয়ার পথটা দেখাই দিয়েছেন। আপনাদের টাকা আছে, মেধা আছে, পাসপোর্ট আছে, আপনাকে পথ দেখায় না দিলে আপনি যেতে পারবেন? এখানে আমরা আসবো, আমাদেরকে যদি পথ দেখায় না দিত আমরা এখানে আসতে পারতাম? টাকা আছে, সবকিছু আছে, কিন্তু কি দরকার? পথ দরকার। দেখাই দেওয়ার জন্য একটা মানুষ দরকার নেই, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও। ওখান থেকে একটা ছেলে শ্রীলঙ্কা গেছেন, ওই ছেলেটা যদি ওখান থেকে লেখাপড়া করে, মেধাবী হয়, ওই গ্রামকে আলোকিত করে, আমাদের আর আসার দরকার আছে? আছে নাই। এই গ্রাম থেকে যদি একটা দুইটা ছেলে মেয়ে লেখাপড়া করে উন্নতি করে, আমাদের এখানে আর আসার দরকার আছে? নাই। এই যে বলছে শতাব্দী সূর্য, কি বলছে যে শতাব্দী সূর্য, অষ্টম সংগ্রাস গিয়া শ্রীলঙ্কার মহাতর, অনেক গুণের অধিকারী। উনি একজন মানুষের নামের আগে কয়টা টাইটেল যুক্ত হয়েছে? কয়টা টাইটেল যুক্ত হয়েছে না? টাইটেলগুলো যুক্ত হওয়ার জন্য ওনাতে পরিশ্রম করতে হয়েছে না? ওনাতে কিছু প্রচেষ্টা ছিল। ওনাকে মা বাবা শ্রমণ বানাইতে চায় নাই, শ্রমণ বানাইতে উনি মা বাবার অনুমতি ব্যতীত সংসার ত্যাগ করে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ধর্ম শিক্ষা করে প্রব্রজ্য হয়েছে, ভিক্ষু হয়েছে। আমি বিস্তারিত যাচ্ছি না, কারণ এখানে সময়ের স্বল্পতা রয়েছে, বান্তে অলরেডি বলেছেন। এখন এখান থেকে গ্রামে থেকে দুইটা তিনটে ছেলে যদি প্রব্রজ্য হয়, শ্রমণ হয়, ভিক্ষু হয়, তাহলে এই গ্রামকে রক্ষা করতে পারবে না? আমার থেকে এই গ্রামের প্রতি ভালোবাসা না থাকলেও এই গ্রামের শ্রমণ যে হবে তার থেকে ভালোবাসা থাকবে না? অনেক অতীতে বিহার ছিল, শ্রমণরা রক্ষা করছে। তাহলে আপনার থেকে কি করতে হবে? আপনার সন্তানকে শাসনে দান করতে হবে। কেন? এই গ্রামের উন্নতির, এই গ্রাম থেকে কারো থেকে না কারো থেকে এগিয়ে আসতে হবে। যারা বৃদ্ধ, কোনো ধরনের কাজকর্ম নাই, উনি বৃদ্ধকালে শ্রমণ হয়ে যেতে পারে না, চল্লিশ পঞ্চাশ বছর পরে শুধু শুধু বসে থাকে না ঘরের মধ্যে, তার চেয়ে কাপড় নিয়ে বসে থাকলে, একজন ভিক্ষু হয়ে থাকলে এখানে আরো অনেক আমরা উন্নতি করতে পারবো না। এখানে যদি ভিক্ষুই না থাকে আমরা আসবো? আমরা কেউ আসবো না। একজন যদি এখানে ভিক্ষু থাকে দায়িত্ববান, যিনি এই গ্রামে ভালো আসবে, খবরাদি দিবে, আমাদেরকে জানাবে, তখন আমরা এখানে এসে কাজ করতে সক্ষম হব। আচ্ছা, এখন এই যে এখানে কি করা হচ্ছে, প্রভাতী বিদ্যালয়, বিহার এবং ধ্যান কেন্দ্র কিসের উন্নতি করে? মনের উন্নতি করে না, শীল পালন করবে ভিক্ষু থেকে ধ্যান। আর বিদ্যালয় জ্ঞান উৎপন্ন করে, অক্ষর জ্ঞান শিখায় না। এবং এই বিদ্যালয়ের জ্ঞান অর্জন করলে সার্টিফিকেট আসবে, জীবিকা নির্বাহ হবে এবং পরিচিতি বাড়বে, বিভিন্নভাবে প্রতিষ্ঠিত হবে, তাই না? এখন যদি একটা উদাহরণ দিই, মনে করেন এখানে প্রায় একশো দেড়শো মানুষজন আছে না, এখানে কেউ যদি একটা জিনিস বিক্রি করতে আসে, বিক্রি করতে পারবে কি পারবে না? অবশ্যই পারবে। কিন্তু যেখানে মানুষ নাই সেখানে কোনো কিছু বিক্রি করতে পারে? কোনো কিছু বিক্রি করা সম্ভব না। এখন এখানে প্রভাতী বিদ্যালয় আমরা চালু করছি, এখানে কোনো স্টুডেন্ট নাই, না? প্রভাতী বিদ্যালয় চালু করছি, কোনো স্টুডেন্ট আমরা এখানে কিছু দিতে পারবো? আপনারা কিছু নিতে পারবেন? চালু হবে, বন্ধ হয়ে যাবে, তাই না? কারণ স্টুডেন্ট নাই। তাহলে কি করতে হবে? প্রভাতী বিদ্যালয়ে গ্রামের থেকে যারা শিক্ষিত, সে ক্লাস ফাইভ পাস হোক, এইট পাস হোক, এসএসসি পাস হোক, তার থেকে এখানে এসে কি করতে হবে? শিক্ষাদান করতে, টিচারিং হতে হবে। যে টিচার হবে তাকে বেতন দিবে, যে টিচার হবে তাকে কি দিবে? বেতন। তার থেকে বেতন চেয়ে ভালোবাসা দরকার। কি দরকার? আমার এই গ্রামকে উন্নয়ন করব, আমার এই গ্রামকে উন্নয়ন করব। ভালোবাসা থাকলে সে এখানে এসে পড়াবে, স্টুডেন্ট আসবে, পড়বে। আমি এমনও জানি যে পালি টুল থেকে, মানে পালি পড়ায় যে পালি ওই পালি টুল থেকে ওইটা স্কুল, প্রাইমারি স্কুল হয়ে গেছে। এখানে যখন আপনারা পড়াবেন পড়াবেন, এখানে আরো বিভিন্ন মানুষের চোখ পড়বে, বিভিন্ন বিদেশিরা আসবে, এখানে দান করবে। যেমন আমাদের প্রজ্ঞাশ্রী বানতে উনি অনেক অনেক দান করেন, অনেক অনেক উন্নয়ন করেন সমাজের জন্য। তো উনি এখানে উনার গুরুর নামে বিহার করছেন। আপনারা যদি এখানে সহযোগিতা না করেন, আপনারা কি দেবতাকে সরাই দিয়েছেন? কাকে সরাই দিয়েছেন? কাকে সরাই দিবেন? দেবতাকে সরাই দিবেন। যেখানে ভালো ভালো মানুষ একত্রিত হয় সেখানে ভালো মানুষরা আসে। সুবর্ণ বানতে পরিচয় করাই দিয়েছে, রক্ষা করার দায়িত্ব কার? আপনাদের না? রক্ষা করার দায়িত্ব কার? আপনাদের। আপনাদের সন্তানরা বিদ্যালয়ে পাঠাবেন, এখানে পাঠাবেন, পাঠাইতে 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 পরিচিত হবে। তখন দেখবেন এখানে তিরিশ চল্লিশ জন পঞ্চাশ জন স্টুডেন্ট থাকলে বিভিন্ন বিদেশ থেকে বিভিন্ন ডোনেশন আসবে। কোনো মানুষের না থাকলে ডোনেশন আসবে? আসবে না। এই যে বলতো পানির সংকট, পানির সংকট ক্লিয়ার হয়ে যাবে, রাস্তা হবে, তখন আস্তে আস্তে গ্রামের আরো উন্নতি বৃদ্ধি। একটা বিহার থেকে, একটা স্কুল থেকে একটা গ্রাম আরো উন্নতি হয়। এবং এতটুকু বলতে পারি, গ্রামের মধ্যে যদি কেউ যদি লেখাপড়া করতে চায়, আমাদের লোকালয়ের মধ্যে আশ্রম আছে, বিহার আছে, হ্যাঁ, যেমন বললাম শ্রীলঙ্কা নিয়ে গেছে, তাই না? এরকম আরো বিভিন্ন জায়গা আমাদের আছে, পরিচিত আছে। আপনাদের কোটা আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করলে ওখানে আমরা লেখে লেখাপড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে টিকলে সে যদি পড়ালেখা করে অনেক বড় হয়, একটা ভালো পজিশনে যায়, সে গ্রামকে লক্ষ্য করতে পারবে না, এই গ্রামকে দেখতে পারবে না। কথা বুঝতে পারছে? তো এখন তার জন্য কি করতে হবে? প্রথমে কি বলছি? বিশ্বাস করতে হবে আমি পারবো। আজ থেকে পনেরো বছর পর এই গ্রাম অন্য ধরনের হয়ে যাবে, এই বিহার আরো উন্নত হবে। কেমন? এখানে অনেক আরো উন্নত হবে, মানুষজন উন্নত হবে, লেখাপড়ার হার বাড়বে। লেখাপড়ার হার যদি এখন কি থাকে চল্লিশ পার্সেন্ট থাকে, এটা নব্বই পার্সেন্ট হবে। কেমন? তারপর এখান থেকে লেখাপড়া করে ছেলেরা বিশ্ববিদ্যালয়ে পড়বে, স্কুল কলেজে পড়বে, ভালো পয়েন্ট পাবে, কেমন? এটা চেষ্টা করতে হবে। যদি বিশ্বাস করে প্রচেষ্টা করে তাহলে তোমাদের আপনাদের প্রত্যেকের কি হবে? উন্নতি হবে। বুদ্ধ নিজেকে উন্নতি করার জন্য রাজসুখ ত্যাগ করছে না? করছে কি করে নাই? এই অষ্টম সংঘরাজ বানতে পরিবার ছেড়ে দিয়ে নিজেকে আলোকিত করেছেন, এখন অনেকজনকে আলোকিত করছে। উনার শিষ্য প্রজ্ঞাশ্রী বানতে এখন আরো কি করছেন? আলোকিত করছেন, তাই না? দেখেন প্রদীপ আছে না, মোমবাতি, মোমবাতি একটা আলো থেকে আরেকটা আলো ধরে না, এইভাবে কয়টা একশোটা আলো ধরে না? প্রজ্ঞাশ্রী বানতে এখানে এসে মোমবাতি ধরাই দিচ্ছে, একটা বিদ্যালয় চালু করে দিচ্ছে। আপনারা সে আলো দিয়ে প্রত্যেকে আলোকিত হন। আমরা আমি দেশনা বলতেছি না, আমি কোনো দিক নির্দেশনা দিচ্ছি, আমি দিক নির্দেশনা দিচ্ছি। আপনারা যোগাযোগ করবেন। কার সাথে যোগাযোগ করবেন? বান্তের সাথে যোগাযোগ করবেন, সুবর্ণ বান্তের সাথে সুসম্পর্ক। কি বলছি যে সুসম্পর্ক রাখবেন। ওনাকে যদি আপনারা সম্মান না করেন উনি কেন আসবে? ওনার থেকে কেন মন উঠে গেলে ওনার ধরো এত করে চেষ্টা করে এই তার আরো সম্মান না করে আসবে? আসবে। ওনার থেকে ওনার জাতির প্রতি একটা টান আছে বিদায় এখানে আনছি। আমরা তো এখানে না এসে অন্য জায়গায় যেতে পারতাম, তাই না? বান্তের জাতির প্রতি টান আছে। আপনারা ওনাকে সম্মান করবেন, উনি আমাদেরকে জানাবে, আমাদের সাথে যোগাযোগ লক্ষ্য করবে। এবং যে কথাটা বলছি, এই গ্রামে যারা যুবক আছে, হ্যাঁ, বিভিন্ন কিছু মনে করিও না, মোবাইল, গেমস, নেশা, আড্ডা, খেলা, হ্যাঁ, এগুলোর মধ্যে সময় ব্যয় না করে কিসে ব্যয় করতে হবে? লেখাপড়া। কিসে? লেখাপড়া। যখন তুমি লেখাপড়াকে সময় দিবে, এই লেখাপড়া একমাত্র মাধ্যম অতি সহজে দ্রুত উপরে উঠে যাওয়া, যার কোনো মাধ্যম নাই। লেখাপড়ার মাধ্যমে অতি দ্রুত আলোকিত হওয়া যায়, অতি দ্রুত গ্রাম সর্বোচ্চ ক বছর? দশ বছর। সর্বোচ্চ কয় বছর? দশ বছর। একটা উদাহরণ দিয়ে শেষ করে দিই। বুদ্ধ কয় বছর কষ্ট করছে? কয় বছর? ছয় বছর না? আচ্ছা, ধর্ম প্রচার করছে কয় বছর? পঁয়তাল্লিশ বছর। কয় বছর? পঁয়তাল্লিশ বছর হেঁটে হেঁটে ধর্ম প্রচার করছে না? আচ্ছা, এখন এখানে যারা তোমরা স্টুডেন্ট আছো, তোমাদের বয়স কত? পনেরো হবে? হ্যাঁ বান্ধে, শেষ বান্ধে পনেরো হবে। তো পনেরো বছরের মা বাবা কষ্ট করতেছে না? পনেরো বছর ধরে মা বাবা কষ্ট করতেছে না? তো পনেরো বছর মা বাবা, তুমি যদি আর পনেরো বছর কষ্ট করো, তুমি শিক্ষায় আলোকিত হবে না? কথা বুঝতে পারছে? মা বাবা যদি দশ বছর পনেরো বছর কষ্ট করে, আমার থেকেও দশ বছর কষ্ট করতে হবে, তাহলে আমি আলোকিত হয়ে গ্রামকে আলোকিত করতে পারবো। আমার কথা দিকে বান্ধবদেরকে বন্দনা জ্ঞাপন করে আমার কিছু দিক নির্দেশনামূলক ধর্মকথা এখানে পরিসমাপ্তি করছি।
সাধু সাধু সাধু।